ধন্যবাদ নুরুদ্দিন ভাই, আপনার শাব্দিক উপস্থাপনা সবাইকে অবশ্যই মুগ্ধ করেছে। আজকে যুব ফাউন্ডেশনের, উদ্যোক্তা ফাউন্ডেশনের পঞ্চম বর্ষ পূর্তি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে তো সেদিন যেদিন এই ফাউন্ডেশনটার উদ্বোধন করা হলো সেদিন আমিও ছিলাম, কাদের ভাইও ছিলেন। আমার কাছে মনে হচ্ছে সেদিন আমরা এটার উদ্বোধন করলাম, আর আজকে 5 বছর দেখতে দেখতে চলে গেল, সময়টা খুবই সংকীর্ণ মনে হয়। তো এই 5 বছরে অনেক উদ্যোক্তা হয়তো সফলভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পেরেছেন, অনেকেই হয়তো ঝরে গেছেন। কারণ আমার কাছে এমনটা মনে হওয়ার একটা কারণ হচ্ছে যে তখন যেদিন উদ্বোধন হলো সেদিন যাদেরকে দেখতে পেয়েছিলাম সেই অনুষ্ঠানে আজকে অনেক উদ্যোক্তাই আজকে এখানে দেখতে পাচ্ছি না। তো আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন কাদের তালুকদার ভাই, সাভারের সাংস্কৃতিক অঙ্গনের যিনি আমরা বটবৃক্ষ বলে থাকি, সেই বটবৃক্ষ কাদের তালুকদার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার বন্ধুবর, উনি নিজেও একজন উদ্যোক্তা, কামরুজ্জামান। আপনারা জানেন যে সে সাভার সিটিজেন ক্লাবের সভাপতি এবং একজন সফল উদ্যোক্তার হিসাবে উনি বর্তমানে ব্যাপক পরিচিতি চলে আসছে। আর দীপুর কথা কি বলবো, আমার চাইতে আপনারা দীপুকে ভালো চেনেন, ভালো জানেন ওনার সম্বন্ধে, আপনারাই তার সম্বন্ধে আরো ভালো বলতে পারবেন। আরেকটা বিষয় আমি একটু না বললেই না, আমাদের আজকের এই অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি হয়ে আসছেন, যাকে আমরা পেয়েছি প্রধান অতিথি হিসাবে, তিনি অ্যাডভোকেট শিহাবুদ্দিন খান ভাই। আপনারা হয়তো জানেন যে আগামী সংসদ নির্বাচনে ঢাকা 19 আসন থেকে উনি নির্বাচন করার।